ভাই এটা ডিজিআই না কিনে এটা কি কিনবেন, এটা ডিজিআই ফিল পাবেন, ডিজিআই ফিল। এই যে দেখেন একবার নিচে নিয়ে আসলাম, এটার মাধ্যমে নিচে নিয়ে আসলাম।
একবারে নিচে নিয়ে আসছে,
আপনি একে যত লাড়াচাড়া দেন যাই করেন না কেন, এই যে এটা আইসা ওর জায়গা মতো আইসা এই যে বসে।
আবার অটোমেটিকলি এক জায়গায় এসে পড়বে।
এই যে দেখেন একটু আপ ডাউন করতেছি, এই দেখেন একটু ড্রোন ইয়া করতেছি, দেখেন আপনার ক্যামেরাটা একদম ফুল স্মুথ।
জি জি জি,
এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বেল, এটা আপনার ক্যামেরার মাধ্যমে উপর নিচে এবং গিম্বেল সহ। এবার ছাব্বিশশো এমএস করে পাবেন, দুইটা ব্যাটারি পাবেন।
দুইটা ব্যাটারি। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই। আজকে সরাসরি চলে যাচ্ছে আমরা নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেডে। তো আজকে আমাদের প্রাণপ্রিয় চমক ভাইয়ের কাছে এসে পড়লাম। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ইসলাম জি ভাইয়া ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আজকে আমি যেটা নিয়ে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য দুই হাজার পঁচিশের প্রোডাক্ট আরো আগে নিয়ে এসে পড়লাম, ঠিক আছে?
দুই হাজার পঁচিশের প্রোডাক্ট নিয়ে এসে পড়ছেন আরো আগে।
জি এখনই এসে পড়েছে আমাদের কাছে নতুন প্রোডাক্ট, ঠিক আছে?
ও মাই গড,
আনকমন আনকমন একটা প্রোডাক্ট, যাদের বাজেট একদম সীমিত, যারা সীমিত বাজেটের ভিতরে চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা দামি ড্রোনের ফিলটা, ঠিক আছে?
জি
সেই জন্য আজকে নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসের। দেখেন ড্রোনের নাম হচ্ছে যে ফ্লাই স্টার ড্রোন এবং মডেলটা হচ্ছে আপনার zero two eight, ঠিক আছে?
zero two eight flying star drone. আচ্ছা, জিরো টু এইট এর মডেলের ড্রোনটা এটা।
জি জি, এটা বাংলাদেশে আমাদের কাছে এই প্রথম পাবেন, ঠিক আছে? আর এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এটাতে যা যা থাকছে আপনার বললে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, মানে আপনি কিভাবে তাড়াতাড়ি কিনবেন এই প্রোডাক্টটা। সেই জন্য আমি আর দেরি না করে এখনই প্রোডাক্টটা খুলে দেখাই।
তো
এটাতে যে প্রোডাক্টটা রয়েছে আপনার ডিজিআই ফেল এটার ভিতরে, ঠিক আছে?
ডিজিআই ফেল, মানে ডিজিআই এর মজা পেয়ে যাবে এই প্রোডাক্টে।
জি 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 ডিজিআই এর মজা এটাতেই পাবেন, ঠিক আছে? রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তো আসেন আপনাদের জন্য আমি যেটাকে খুলে রাখি, এই যে দেখেন
ঠিক আছে, আর এখানে কোয়ান্টিটি দেখেন ইকবাল ভাই, কতগুলো কোয়ান্টিটি নামিয়ে রাখছে। ও মাই গড, এটা ভাই ক্যারি ক্যারি করার ব্যাগটা ভাই,
দেখেন দেখেন অসাধারণ একটা ক্যারি ব্যাগ, ঠিক আছে? ক্যারি ব্যাগটা দেখছেন, আপনি কোথাও যাবেন খুব স্ট্যান্ডার্ড একটা ব্যাগ।
ভাই কত প্রিমিয়াম ভাই।
তো এটাতে আপনি খুলে দেখাই, দেখেন এই যে দেখেন অনেক সুন্দরভাবে জিনিসটা খুলি, দেখেন এই যে অনেক সুন্দরভাবে একটা প্যাকিং পাবেন, দেখছেন কত সুন্দর ড্রোনটা।
জি জি জি, ও মাই গড ভাই, কত সুন্দর ভাবে আপনার প্যাকেটিং করে রাখছে।
এই দেখেন ব্যাটারি আপনার কত বড়, দেখছেন বিশাল বড়।
ব্যাটারি কত বড় দেখি, মারাত্মক।
হ্যাঁ এটাতে আপনি যেটা পাবেন, এই যে আপনাকে দেখাই, এটা আপনাকে দেখাই, এই দেখেন এই এক এই যে ড্রোনটা খুললাম, আর এই যে দেখছেন, এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বেল, এটা আপনার ক্যামেরার মাধ্যমে উপর নিচে এবং গিম্বেল সহ, ঠিক আছে?
জি ভাই থ্রি এক্সেস গিম্বল দিয়ে দিছে এটাতে,
থ্রি এক্সেস গিম্বেল এটার ভিতরে পাবেন। এবং এই যে দেখেন, এই যে যেটা হচ্ছে এই যে আরেকটা ব্যাটারি, এই যে একটা ব্যাটারি, এই যে একটা ব্যাটারি। আপনার ব্যাটারি হচ্ছে যে জি
মানে আপনার সব সময় যে একটা চমক দিচ্ছেন ওইটা হচ্ছে দুইটা ব্যাটারি,
জি জি এবার ছাব্বিশশো এমএএইচ করে পাবেন, দুইটা ব্যাটারি পাবেন ছাব্বিশশো এমএএইচ করে, ঠিক আছে?
দুইটা ব্যাটারি ছাব্বিশশো এমএচ করে,
হ্যাঁ, এটা আপনি এক ব্যাটারিতে আপনি বিশ মিনিট করে উড়াতে পারবেন, ঠিক আছে?
এক ব্যাটারিতে বিশ মিনিট।
তো আপনি অসাধারণ একটা ব্যাটারি দেখছেন, খুবই সুন্দর, সাথে পাবেন দুইটা ব্যাটারি। আপনি এটা এখানে লাগিয়ে দিলাম, দেখেন ভিউয়ার্সদের লাগিয়ে আমি ড্রোনটা একটু অন করি। এই দেখেন ড্রোনটা আমি একটু অন করলাম, খুবই সুন্দর ড্রোনটা, দেখেন অনেক সুন্দর, এটা প্রফেশনাল ড্রোন।
ও মাই গড, আসলে তো অনেক সুন্দর একটা
আর এটা কিন্তু আমি যেটা বলে দিই, এটা কিন্তু আপনার জিপিএস ড্রোন।
জিপিএস ড্রোন,
জি, এটা কিন্তু জিপিএস ড্রোন, ঠিক আছে? কিন্তু সেটা শুনে অবাক হবেন না, এটাতে আপনি চালাতে পারবেন পাঁচ কিলোমিটার যাবে দূরে, পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার এটা দূরে যাবে ভাই।
জি, পাঁচ কিলোমিটার এটা দূরে যাবে। এবং এটা আপনার এই যে দেখেন রিমোটটা দেখছেন কত সুন্দর স্ট্যান্ডার্ড রিমোট, এবং রিমোট একটা ডিসপ্লেও আছে।
জি জি,
এবং তাই না, এটা কিন্তু আপনার রিচার্জেবল রিমোট। হ্যাঁ জি, এটা কিন্তু রিচার্জেবল রিমোট।
এটা রিচার্জেবল রিমোট দিয়েছে।
দেখেন রিমোটটা কত সুন্দর, জি
ও মাই গড, কত প্রিমিয়াম একটা রিমোট দিয়েছে আর কত সুন্দর, আর দেখে মনে হচ্ছে অনেক হেভি একটা রিমোট, যেগুলো হচ্ছে আপনার যে এক্সিল ইয়া এক্সিলের দেয় হচ্ছে S G nine zero six eight দেয়, ওরকম রিমোট দিয়েছে।
অনেক সুন্দর। হ্যাঁ, এই রিমোটটা আপনার খুবই সুন্দর। জি হ্যাঁ, এই যে আমাদের ভিউয়ার্সদের বলে দেই, এই যে একটু এদিকে আসেন, এই যে থ্রি এক্স গিম্বেল কাকে বলে দেখেন, আমি ড্রোন হিলাচ্ছি, আপনার ক্যামেরাটা কিন্তু এক জায়গায় স্মুথলি আছে, ক্যামেরা এক জায়গায় স্মুথলি আছে।
জি জি জি,
আবার এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে ক্যামেরা আপনার আপ ডাউনও করা যায়, ঠিক আছে? এগুলো আপনার রিমোটের সাহায্যে ক্যামেরা আপ ডাউনও হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আপ ডাউন করতে পারবে, ঠিক আছে।
তো এটা এখনো কানেক্ট করে নেই ভিউয়ার্সদের, এটা আমরা কানেক্ট করে দেখাই।
তো হ্যাঁ, এটা ভাইজান আপনার কিভাবে উড়াতে হবে আর কেমন স্টেবিলিটি একটু দেখে দেন।
জি জি, আর আমি এটা আপনাদেরকে বলে দিই, এটা আপনার ফুল এইচডি ভিডিও পাবেন, একদম ফুল এইচডি ভিডিও পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এইচডি ভিডিও পাবেন, ঠিক আছে?
ফুল এইচডি পেয়ে যাবে, ঠিক আছে,
আপনাদের ভিডিওটাও দেখায় দিব। আশা করি আপনি এটা পঞ্চাশ হাজার টাকা দামি ড্রোন না কিনে যদি এটা কিনবেন, আপনি দেখবেন যে একদম সমান সমান।
সমান সমান। জি, দুইটা আপনার মিলালে দেখা যাবে এটা সমান সমান হবে, কোনোটা উনিশ থেকে কোনোটা বিশ হবে না, ঠিক আছে।
জি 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 জি, ঠিক আছে, এটা ক্যামেরা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ, মাত্র পঞ্চাশ হাজার টাকা দামের ড্রোনের সাথে কম্পেয়ার করা যাবে।
তো আমি আমি কিন্তু ভিউয়ার্সদের আমি প্রাইসটা বলি না, আমি প্রাইসটা বলবো। চলেন আগে এটা উড়াই, এটা কেমন উড়ে, ঠিক আছে?
জি, এটা হ্যাঁ, এটা উড়ে ফ্লাই করে দেখে দেন।
আর এটা কিন্তু আপনার জিপিএস, এটা এমন একটা সিস্টেম আছে, আপনি চলবেন আপনার সাথে সাথেও যাবে।
ঠিক আছে, আসেন গাইস। ফলো মি অপশন আছে,
জি, এটা কিন্তু ফলো মি অপশন আছে। আবার আরেকটা অপশন আছে যে আপনি একটা চাপ দিবেন, আপনার ড্রোনটা যে প্রান্তে থাকুক না কেন একদম ফিরে আসবে আপনার কাছে।
ফিরে এসে পড়বে আমার কাছে,
জি জি, এটা তো আছে। তারপর আরেকটা অপশন আছে আপনার, এটা যদি চার্জও শেষ হয়ে যায় এটা অটোমেটিকই আপনার কাছে আসবে, এটা আগে আনতে হবে না।
চার্জ শেষ হয়ে যাওয়ার পরেও আপনার এসে পড়বে অটোমেটিকলি।
জি জি, ঠিক আছে। তো আসেন আমরা এটা উড়ে, এটা কেমন উড়ে দেখাই, ঠিক আছে?
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি আমরা।
এই যে ড্রোনটা আমরা এখানে রাখলাম, হ্যাঁ ড্রোনটা রাখলাম,
যে যে ইকবাল ভাই ড্রোনটা রাখলো, এখন কিভাবে কি করতে হবে।
ঠিক আছে।
দেখাই, প্রথমে আপনি যেটা করবেন, আসেন এই যে শুরুতে দেখাই।
যে শুরু থেকে দেখিয়ে দেন, বুঝিয়ে দেন।
হ্যাঁ, এটা আপনি, হ্যাঁ এই যে এখনো এই যে ড্রোনটা চাপ দিয়ে এই যে উপরে চাপ দিলাম, চাপ দিয়ে অন হয়ে গেল।
ড্রোনটা অফ করলেন এখন, হ্যাঁ এই যে অফ হয়ে গেল, অন হবে।
হ্যাঁ জি, তারপরে এটা অন দিলাম, অন দেওয়ার পরে একটু ওয়েট করব, ঠিক আছে?
অন হলে যে লাইট জ্বলবে আর সাউন্ড দিবে একটা। হুম,
ওয়েট করার পরে তারপরে এই যে এখানে এই যে এই দুইটাকে এই কর্নারে নিব, দুইটা দুই কর্নারে নিব, এই যে এইভাবে দেখেন নিচে, এই যে এই কর্নারে নিলাম, পরে এই যে এই উপরে নিলাম,
জিপিএস অফ করতে হবে। হ্যাঁ অফ করা আছে। ও মাই গড গাইস, দেখেন গাইস, অসাধারণ আপনার স্টেবিলিটি আর কত ক্লিয়ার আপনার, মানে কত সুন্দরভাবে উঠতেছে ভাই।
ঠিক আছে? এই যে দেখেন ড্রোনটা কত সুন্দর ভাবে উঠতেছে, জি অনেক স্মুথলি ড্রোনটা খুবই স্মুথ।
যে মনে হচ্ছে যে ভাই অনেক প্রাইজের ড্রোন এটা।
জি জি ভাই, এটা ডিজেআই না কিনে এটা কি কিনবেন, এটা ডিজেআই ফিল পাবেন, ডিজেআই ফিল, ঠিক আছে?
আসলে ভাই এটা কি ড্রোন আর কি ব্যালেন্স ভাই, দেখেন গাইস,
হ্যাঁ জি, এই যে এই যে রিমোট, এই যে দেখেন আপনার রিমোটে ক্যামেরা আপ ডাউন হচ্ছে, ঠিক আছে?
এই দেখেন গাইস, রিমোটে ক্যামেরা আপ ডাউন করে দেখাচ্ছে ইকবাল ভাই আমাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন একবার নিচে নিয়ে আসলাম, এটার মাধ্যমে নিচে নিয়ে আসলাম।
একবারে নিচে নিয়ে আসছে পড়ছে,
আর এটা আপনার দুইটা ক্যামেরা আছে, সামনের ক্যামেরাটা দিয়ে করতে পারবেন, নিচের ক্যামেরা দিয়ে করতে পারবেন। আর এগুলো এমন একটা অপশন আছে, এটা আপনার এক জায়গায় থাকবে, আপনি একে যত লাড়াচাড়া দেন যাই করেন না কেন, এই যে এটা আইসা ওর জায়গা মতন আইসা এই যে বসে পড়বে ওর জায়গা মতন।
আবার অটোমেটিকলি এক জায়গায় এসে পড়বে, মানে বাস্কেটবলের মতো খেলে দেখাইলেন।
জি জি, আর আগের জায়গায় আবার এসে পড়বে, ঠিক আছে? আপনি এটা যে কোনো জায়গায় স্মুথলি ভাবে উড়াতে পারবেন।
যে কোনো জায়গায়,
এটা তো ঘরে উড়াতে পারবেন এবং বাইরেও এটা আপনি পাঁচ কিলোমিটার দূরে এটা নিতে পারবেন, ঠিক আছে?
বাইরে পাঁচ কিলোমিটার পর্যন্ত যাবে। ও মাই গড ভাই, মানে যে ড্রোনটা দেখাচ্ছে ইকবাল ভাই, এই যে প্রাইসটা দিবে, আমি যতটুকু আশা রাখছি এই প্রাইসের মধ্যে ডিজেও তো মনে হয় পাঁচ কিলো দেয় না।
জি জি জি, অনেক সুন্দর ড্রোনটা। হ্যাঁ না ভাইয়া, এটা তো অসম্ভব হবে। ইকবাল মান তো চমক, চমকতে দিতে হয়, চমক প্রাইসে এবার দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ঠিক আছে
এই ড্রোনটার সাথে আপনি ডিজে কম্পেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ঠিক আছে। চমক ভাই, অসাধারণ আপনার ফ্লাইং স্টার ড্রোনটা ড্রোনটা তো দেখাইলেন উড়ে, কত সুন্দর স্টেবিলিটি।
জি
তো এটা ক্যামেরা কেমন হবে?
জি, একটু এখানে আসেন, কাছে আসেন, দেখাই যে সর্বপ্রথম আপনি যেটা করবেন, এরকম একটা ভিতরে পাবেন এক্সট্রা একটা ম্যানুয়াল বুক পাবেন।
এক্সট্রা একটা ম্যানুয়াল বুক থাকবে, সবকিছু ডিটেইলস আছে।
জি, এখানে আপনার কিউআর কোড আছে, এখানে কিউআর কোডটা স্ক্যানিং করলে আপনার এসে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ তারপর আমরা দেখে দিচ্ছি
আপনার এটার অ্যাপসের নাম হচ্ছে যে, আমি আপনাকে বলে দিই, অ্যাপসের নাম হচ্ছে যে হ্যাঁ এক্সেল ম্যাক্স, ঠিক আছে?
এক্সেল ম্যাক্স,
এই যে অ্যাপসটা দেখতে আপনার যেমন হবে, এই যে দেখাই, এই যে এক্সেল ম্যাক্স, ঠিক আছে?
সার্চ দেন। হ্যাঁ এই যে, হ্যাঁ এক্সেল ম্যাক্স রেড কালার।
এরকম একটা আপনার নামায় নিতে হবে। হ্যাঁ, নামায় নেওয়ার পরে যেটা আপনি করবেন, এই যে আমি প্রথমে আপনি ইয়াতে যাব, ওয়াইফাইতে যাব।
জি এটা প্লে স্টোরে ইজিলি পেয়ে যাবেন। এই যে ওয়াইফাই যাবেন, হ্যাঁ একটা ফ্রি ওয়াইফাই, এই যে এক্সেল ম্যাক্স ফাইভ জি, এই ওয়াইফাইটা হচ্ছে আনলক ওয়াইফাই গাইজ, এটা আপনার ইজিলি আপনি কানেক্ট করতে পারবেন।
এই দেখেন আমি ফ্রি ওয়াইফাইতে গেলাম, একটা ফ্রি ওয়াইফাই আসবে। এ দেখেন এই যে, জি জি জি, এটাকে কানেক্ট করে দিতে হবে। কানেক্ট করে দিয়ে আপনি ব্যাগে চলে যাবেন।
হ্যাঁ কানেক্ট করা আছে, ব্যাকে আছে।
আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পরে আপনি যেটা করবেন, এই যে অ্যাপসে যাবেন, যে অ্যাপসে আমি নামাচ্ছি, এই যে এক্সেল ম্যাক্স, এখানে যাবেন।
জি জি
যাওয়ার পরে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট হওয়ার পরে যে গো ফ্লাই দেন, এই যে দেখেন camera,
Go fly. Oh my god ভাই, এটা এটার ক্যামেরা ভাই।
এই যে এই যে ক্যামেরা দেখেন, এই যে ক্যামেরা, এই যে দেখেন, আমি এই যে দেখেন একটু আপ ডাউন করতেছি, এই দেখেন একটু ড্রোন ইয়া করতেছি, দেখেন আপনার ক্যামেরাটা একদম ফুল স্মুথ।
গাইস দেখেন কত অসাধারণ একটা ক্যামেরা। জি জি জি
আপনি এটা ফোর কে বলতেও পারবেন, ঠিক আছে, কিন্তু আমরা একবারে যেটা জিনিয়ন এক হাজার আশির উপরে একদম ফুল এইচডি ভিডিও, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ফুল এইচডি, ঠিক আছে।
ঠিক আছে, অসাধারণ আপনার ক্যামেরাটা, মানে ড্রোন কিন্তু ভাই নাড়াচ্ছে, তারপরে কত স্টেবিলিটি দেখেন ক্যামেরাটায়।
ড্রোনটা খুবই সুন্দর। আর এই দেখেন আমি হ্যাঁ রিমোটের সাহায্যে দেখেন এই যে ক্যামেরা আপ ডাউন করতেছি,
এটা ক্যামেরা আপ ডাউন হচ্ছে,
খুবই সুন্দর ক্যামেরা, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর ক্যামেরা দেখতে পাচ্ছেন ভাই।
কথা কাজে মিল না হলে ভাইয়া নিবেন না, কথা কাজে মিল না হলে নিবেন না, ঠিক আছে।
আমি তো ভিডিও করতেছি, আমি সরাসরি দেখতেছি, আমার কাছে অনেকটাই মানে চমৎকার লাগতেছে ড্রোনের আপনার ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ অনেক অসাধারণ, অসাধারণ ক্যামেরা। আর এটাতে কিন্তু ডাবল ক্যামেরা আছে, ঠিক আছে।
ডাবল ক্যামেরা আছে, ঠিক আছে।
হ্যাঁ
বল ভাই, এই অসাধারণ আপনার ড্রোনটা তো ফ্লাইও দেখালেন, ক্যামেরাও দেখালেন, কি মারাত্মক ক্যামেরা।
জি
তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি জি একবারে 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 পানির চেয়ে কম দামে দিব, যে যেটা নিয়ে আপনারা আপনাদের শখ পুরা করতে পারবেন, এবং শখের মাধ্যমে এটা দিয়ে কিন্তু আপনি অরিজিনাল আপনার টিকটক ভিডিও, রিলস সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে। একবারে রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
কি ভাই, মাত্র তেইশ হাজার টাকার মধ্যে জিপিএস ড্রোন, তাও আবার পাঁচ কিলোমিটার।
জি মাত্র, জি জি পাঁচ kilometre G P S drone, double battery, double camera, gimbal সহ, জিপিএস সহ এবং থ্রি এস গিম্বেল সহ, ঠিক আছে। ইকবাল মানে তো চমক, চমকতে দিতে হয়, সেই জন্য চমক প্রাইসে দিয়ে দিলাম মাত্র তেইশ হাজার টাকা, ঠিক আছে। এটা আমাদের একবারে স্টক বেশি নাই, আমরা সীমিত কিছু আনছি এটা ট্রাই করার জন্য যে এটা কেমন, ঠিক আছে। ড্রোনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মারাত্মক ড্রোন, এই জন্য তাড়াতাড়ি বলতে যে ভিউয়ার্সদের যারা প্রয়োজন তাড়াতাড়ি নিয়ে নেন। একবারে এই প্রাইসের ভিতরে আপনি কোথাও পাবেন না, ডিজিও পাবেন না যে এই প্রাইসের ভিতরে আপনি পাঁচ কিলোমিটার দূরে যাবে। এবং যে ক্যামেরাটা অবাক করার মতন ক্যামেরা, ঠিক আছে। আর যাদের যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শপে এসে পড়বেন। আমাদের শপের নাম হচ্ছে ঢাকা, শপের নাম হচ্ছে Mafi Toys, আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city, level one, block C, shop number seventy seven এবং নাইনটি নাইন হান্ড্রেড। আপনি যেটাতে আসেন না কেন আমাদের সেম প্রাইসে সেম শপে আপনি পেয়ে যাবেন। শুধু এসে বলবেন ভাই আপনার যে ভিডিও দেখে আসছি এই প্রোডাক্টটা আমাদেরকে দেন, ঠিক আছে, আমরা আপনাকে ভিডিও যে দেখে আসবেন সেই প্রাইসটা রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
অবশ্যই বলতে হবে যে ভিডিও দেখে আসছি, কারণ দোকানের প্রাইস অন্য আর আমাদের ভিডিও অনলাইনের প্রাইস অন্য।
জি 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 অবশ্যই বলতে হবে, হ্যাঁ জি জি। আর আপনি যারা ঢাকার বাইরে আছেন, শুধুমাত্র ঢাকার বাইরে যারা নেবেন, আপনি আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বারটা আছে সেই নাম্বারে শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জ করে দিবেন। দুইশো টাকা কুরিয়ার মাধ্যমে ইমো, হোয়াটসঅ্যাপ আর নাম্বার আছে, আপনি চাইলে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা আমি উড়িয়ে আপনাদের সামনে প্যাকেট করে রেখে দিব। সেম প্যাকেটটা আপনার হাতে পেয়েছেন কিনা দেখার পরে চোখে দেখার পরে হাতে নিয়ে এবং কি আপনি ঘরে বসে আপনার এই প্রোডাক্টটা আছে কিনা দেখার পরে তারপর আপনি বিল পেমেন্ট করবেন। তার আগে আপনার কোনো বিল পেমেন্ট করতে হবে না।
অগ্রিম কোনো টাকাই নিচ্ছেন না, শুধু কুরিয়ার চার্জটা ব্যতীত ঢাকার বাইরে।
জি না, জি, শুধুমাত্র কুরিয়ার চার্জ, ঠিক আছে, কুরিয়ার চার্জ। আর আমাদের তো Mafi Toys জানেন যে আমরা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমরা বিশ্বস্ত একটা জায়গায় আছি, বসুন্ধরা সিটির মতো একটা জায়গা আছি। আমাদের থেকে আজ পর্যন্ত কোনো কাস্টমার প্রতারিত হয় না এবং নেক্সট টাইমে হবেও না, ঠিক আছে।
হবে না ইনশাল্লাহ।
আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের সব কিছু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি।
চমক।